নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের বিষয় হচ্ছে কিভাবে আপনার প্রিয়জনের মদ থেকে নেশামুক্ত করবেন, তারই জন্য মদ ছাড়বার একটি বিশেষ টোটকা সম্বন্ধে বলবো। বহু লোকে এ বিষয়ে খুব চিন্তিত থাকেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা, যাদের অত্যন্ত মদ্যপান করা অভ্যাস তাদের জন্য টোটকাটি করে দেখতে পারেন। মদ্যপ ব্যক্তিদের বোতল অর্ধেকটা বা সিকি ভাগ মদ সংগ্রহ করতে হবে আপনাদেরকে। করে, অথবা যে গ্লাসে মদ খাচ্ছে সেই কোনোভাবে সেই গ্লাসে বা মদের কিছুটা অংশ সংগ্রহ করতে হবে। একটি কাচের শিশিতে ভরে টাইট করে মুখ লাগিয়ে সম্ভব হলে মুখে আঠা দিয়ে সিল করে দিতে হবে। তারপর যে কোনো দিন যে কোনো জায়গায় 1.5 থেকে 2 ফুট গর্ত করে ঠিক বেলা 12টার সময় অথবা রাত 12টার সময় ওই গর্তের মধ্যে মাটি চাপা দিলে মদক ব্যক্তির মদ্যপান ধীরে ধীরে কম হবে। মাটি চাপা দেওয়ার সময় সেই ব্যক্তির নাম করে প্রার্থনা জানাতে হবে যাতে তার মদ্যপান বন্ধ হয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।